এবারে যে খবরের দিকে নজর রাখবো, আমরা দেখেছি চলতি সপ্তাহে আনন্দপুরের সেই নাজিরাবাদ এলাকায় মোমো তৈরির যে কারখানায় বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা, এখনো পর্যন্ত সেই অগ্নিকাণ্ডের ঘটনায় উনিশ জন কিন্তু মৃত্যু হয়েছে জানা গিয়েছে এবং নিখোঁজের সংখ্যা কিন্তু বেড়েই চলেছে। এবং এই প্রসঙ্গ নিয়ে একে অপরের সঙ্গে রাজ্য রাজনীতি তোলপাড়, রীতিমতো রাজ্য রাজনীতিবিদরা একে অপরকে কটাক্ষ করে যাচ্ছেন। এই বিষয় নিয়ে আপনাদেরকে একটি বিশেষ প্রতিবেদন দেখাবো, দেখুন। সময় যত এগোচ্ছে আনন্দপুরের মোমো কারখানা ও ডেকোরেটার্স গুদামের অগ্নিকাণ্ডে ততই বাড়ছে লাশের সারি। মঙ্গলবার রাত পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনিশ। নিখোঁজ বহু মানুষের সন্ধানে হন্য হয়ে ঘুরেছেন আত্মীয়রা। পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করছে গুদাম মালিককে। কলকাতা পুরসভার বিল্ডিং বিভাগ খতিয়ে দেখছে কারখানার নকশা, কিন্তু বিতর্কের কেন্দ্রবিন্দুতে এখন ওই জমির চরিত্র। মঙ্গলবার রাতে ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে পূর্বমন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম দাবি করেন, এই জমি ভাড়াটের ইতিহাস অনেক পুরনো, তার নিশানায় ছিল বাম আমল।
জলাভূমিটা এই কারখানার, পার্টিকুলার এই কারখানাটার কথা বলছি, এটা দু হাজার ছয় সালে তৈরি হয়েছে। তারপরে রামসে কনভেনশনের পরে জলাভূমির আইডেন্টিফিকেশন হয়েছে। সেই আইডেন্টিফিকেশনটা এখনো আমাদের কাছে নেই, কিন্তু ন্যাচারালি আমাদের এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট বলতে পারবেন যে এই ব্যারি কি বলে ওটাকে, এলাকা বিন্যাস করে কতটা জলাভূমি, সেটা একমাত্র এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট বলতে পারবে, আমি বলতে পারবো না।
মন্ত্রীর এই দাবি কার্যত উড়িয়ে দিয়েছেন কারখানারই এক প্রাক্তন কর্মী। তার কথায় এই জমি ভরাট করার কাজ হয়েছে অনেক পরে, মাত্র পাঁচ থেকে ছয় বছর আগে, অর্থাৎ তৃণমূল আমলের প্রভাবশালী নেতাদের মদতেই রাতারাতি বুজিয়ে ফেলা হয়েছে জলাভূমি।
জলাভূমি ছিল আগে, তারপরে সেই জলাভূমি এ করে মানে বিক্রি করেছে, করে এখানে গোডাউন বানিয়েছে মালিক নেতারা।
তা এই পাঁচ সাত বছর আগে জলাভূমি ছিল, তারপরে এইগুলো হয়েছে।
হুম, জলাভূমি ছিল। হুম, এই তো এই ঘর ফরগুলো সেগুলো সবই জলাভূমি ছিল। জলের মধ্যে মানে সব জলই ছিল এবং জঙ্গল ছিল, সেইগুলো আস্তে আস্তে নেতারা মাটি টাটি ফেলে ভরাট করে দিয়ে বিক্রি করেছে সব মালিকদের।
অগ্নিকাণ্ডের ছাই সরিয়ে এখন বেরোচ্ছে দুর্নীতির নথিপত্র। যদি এই কারখানা বেআইনিভাবে জলাশয়ের উপর তৈরি হয়ে থাকে তবে সেই দায় কার? পুলিশ এখন সেই উত্তরের সন্ধানে। কিন্তু সেই দায় ঠেলাঠেলির মাঝে হারিয়ে যাওয়া উনিশটি প্রাণের হাহাকার কি ফিরবে? ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট।